অধ্যাপক আলী রিয়াজ, তার পরিচয়টা কি? তার পরিচয় হচ্ছে অধ্যাপক আলী রিয়াজ একসময় জাসদের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল। অধ্যাপক আলী রিয়াজ Bangladesh এর নাগরিকত্বকে পরিত্যাগ করে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছে ইলিনয় স্টেট ইউনিভার্সিটির টিচার হিসাবে। যে ব্যক্তি নিজের জন্মভূমি Bangladesh এর নাগরিকত্ব পরিত্যাগ করে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করে, তার মানে Bangladesh এর প্রতি তার কোনো আবেগ নেই, আবেদন নেই। তিনি নাকি ঐক্যমত কমিশনের সহসভাপতি এবং তিনি বলছেন ঐক্যমত কমিশন ব্যর্থ হলে তা হবে সবার ব্যর্থতা। দুঃখিত আলী রিয়াজ সাহেব, আপনার মতো একজন বিদেশি নাগরিকের যার Bangladesh এর প্রতি বিন্দুমাত্র ভালোবাসা নেই, তার কাছ থেকে উপদেশ আমরা গ্রহণ করব না। আপনি স্রেফ একজন মার্কিন নাগরিক। 1757 সালে ইস্ট India কোম্পানি আমাদের দেশের শুভাকাঙ্ক্ষী হয়ে Bangladesh এর স্বাধীনতাকে কেড়ে নিয়েছিল। আপনি আপনার সাঙ্গপাঙ্গরা, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যেসব বিদেশি নাগরিকরা আছে, তারা কিন্তু Bangladesh এর স্বাধীনতা কেড়ে নেওয়ার পায়তারা করেছেন, পায়তারা করছেন, পায়তারা করবেন। আপনাদেরকে ছুঁড়ে ফেলবো আমরা, বেশি দিন নেই। কারণ আপনি কিন্তু Bangladesh এর স্বার্থ রক্ষা করবেন না, আপনি করবেন আপনার দেশ বেনিয়া মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ।